আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি শবনম, sabnam's kitchen for ইউতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই কনকনে ঠান্ডায় একদম নতুনত্ব একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। একদম ইউনিক এই পিঠাটির নাম হলো কুমড়ো puli pitha অথবা ভাপা কুমড়ো পিঠাও বলতে পারেন। দেখতে এতটাই ইউনিক, খেতে কিন্তু খুবই মজার, দারুণই সফট তুলতুলে হবে এই পিঠাগুলি। আমার চ্যানেলে আরও কিছু ইউনিক পিঠার রেসিপি শেয়ার করা আছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই পিঠার রেসিপিগুলো দেখতে পারেন। আশা করছি আজকের আমার এই কুমড়ো পুলি পিঠার রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। ভালো লেগে থাকলে আমার ভিডিওতে সাপোর্ট করে অবশ্যই একটা লাইক করে দেবেন। শীতের দিনে দারুণই স্বাদের এই কুমড়ো পুলি পিঠাটি আমি কিভাবে বানাবো তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এখানে কুমড়ো পুলি পিঠার ভেতরে যে পুরটা দেবো সেটা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণে নারকেল কোড়া। আপনারা এখানে নারকেলকে পেস্ট করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে খেজুরের গুড়ের পাটালি। এটাকে একটু গ্রেট করে দিচ্ছি, এতে করে এটা খুব সহজে নরম হয়ে যাবে এবং খুব তাড়াতাড়িও গলে যাবে। এটা আমি এখানে পাটালি গুড়টা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে লিকুইড গুড়টাও ব্যবহার করতে পারেন। এখানে খুব সামান্য আমি লবণ ব্যবহার করলাম আর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন এখানে মিল্ক। এবারে সব কিছুকে দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর এখানে গুড়টাও দেখুন খুব সহজেই তাড়াতাড়ি গলতেও শুরু হয়ে গেছে। এটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু অল্প দুধ দিয়েছি, আর যখন গুড়টা ভালোভাবে গলে যাবে তখন একটু লিকুইডি ফর্মে চলে আসবে। এতে করে নারকেলটাও খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। এখানে ফ্লেভারের জন্য ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম এলাচের পাউডার। এটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটাকে এইভাবে জাল করতে করতে খুব সহজেই শুকিয়ে আসবে। যখন ঠিক এইভাবে গুড়টা শুকিয়ে এসেছে তখন আমি এখানে ওয়ান ফোর চা চামচ অ্যাড করে নিলাম ঘি। এতে করে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে, খেতেও পুরটা খুব ভালো লাগবে। তো এখানে দেখুন এটা একদম মাখা মাখা করে এটাকে পুরটাকে রেডি করে নিয়েছি। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। অপরদিকে যেটা করব, এখানে একটা কড়ার মধ্যে আমি দু কাপ পরিমাণে দুধ অ্যাড করে নিচ্ছি। আর এই খামিরটাকে আমি দুধ দিয়ে করব, আপনারা চাইলে এখানে জল দিয়েও করতে পারেন। কুমড়ো পুলি পিঠার এই খামিরটা একটু অন্যরকম হবে, তার জন্য আমি এখানে দু চা চামচ অ্যাড করে নিলাম চিনি, আর এখানে এক চা চামচ অ্যাড করে নিচ্ছি ঘি। এতে করে এই খামিরটা দিয়ে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, খামিরটাই খেতে খুবই মজাদার হবে। যেহেতু কুমড়ো একটু মিষ্টি হয় তার জন্য আমি এখানে খামিরটা করার সময় খুব অল্প পরিমাণে একটু চিনি অ্যাড করে নিলাম। দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ লবণ। যখন এইভাবে একটা বলক উঠে আসবে তখন আমি এখানে অ্যাড করে নিচ্ছি দু কাপ পরিমাণে চালের আটা। এটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এখানে অবশ্যই লো করে দিতে হবে। তো এটা খুব সহজেই দেখবেন টেনে আসবে। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে খামিরটাকে রেডি করে নিতে হবে। যখন এই খামিরটা খুব ভালোভাবে রেডি হয়ে যাবে এটাকে একটা পাত্রে নামিয়ে সামান্য একটু ঠান্ডা করে নেব। এবারে একটু সামান্য ঠান্ডা করে নেওয়ার পর হাতে একটু ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। আর এটা একটু গরম গরম অবস্থাতে মেখে নিলে খুব সহজে এটা মাখা হয়ে যায়। এখানে খামিরটা একটু নরম নরম করেই মেখে নেব, খুব একটা বেশি এটাকে শক্ত করে মাখা যাবে না।
এইটা মাখা হয়ে গেছে। এবারে দেখুন একটু জলের মধ্যে সামান্য ফুড কালার অ্যাড করে নিয়েছি। আমি এখানে ইয়েলো ফুড কালারটা অ্যাড করে নিয়েছি। যেহেতু এখানে কুমড়ো puli pitha বানাচ্ছি, তাহলে কালারটাকে তো একটু চেঞ্জ করতেই হবে, ঠিক যেমন কুমড়োর একটা রং হয়। খুব ভালো করে আটাটাকে মেখে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর এখানে চালের আটাটার কালারও এসে গেছে। এবারে এখান থেকে ছোট ছোট ঠিক এইভাবে লেচির আকারে এটাকে কেটে গোল করে নেব। আর এদিকে যে নারকেলটা আর পুরটা রেডি করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি এক চা চামচ সাদা তিল। এতে করে বেশ কুমড়োর ভেতরে যে বীজ হয় সেটা ওর মতোই দেখতে লাগবে, তার জন্য এখানে সাদা তিলটা অ্যাড করে নিচ্ছি। এতে করে পুরটা খেতেও খুব ভালো লাগবে। এবারে ঠিক ছোট ছোট নাড়ুর আকারে এগুলোকে শেপ দিয়ে বল বল করে করে নিচ্ছি। ঠিক যেমন নাড়ু হয় একদম ছোট ছোট করে এখানে শেপ দিয়ে নিচ্ছি। এতে করে আমাদের পুরটা ভরতেও খুব সুবিধা হবে। এখানে যে লেচিটাকে গোল করে রেখেছিলাম, এবারে দেখুন এইভাবে হাতের সাহায্যে একটু বাটির মতো রাউন্ড করে নিচ্ছি। যখন এইভাবে একটু রাউন্ড হয়ে গেছে তখন এখানে নারকেলের একটা নাড়ুকে মাঝখানে বসিয়ে এটাকে ওপর থেকে এইভাবে টেনে টেনে কভার করে নেব। কভার করে নিয়ে এটাকে গোল করে নেব আবারও হাতে করে। এতে করেই রেডি হয়ে গেল আমাদের একটা কুমড়ো পিঠার বল। এবার এটাকে কুমড়োর মতো ডিজাইন করব। তার জন্য দেখুন এখানে একটা টুথপিক নিয়েছি, ঠিক গায়ে গায়ে এইভাবে একটু চাপ দিলেই একটা দাগের শেপ চলে আসছে। ঠিক যেমন কুমড়োর আকৃতিটা হয় সেইভাবেই একটু গায়ে গায়ে এইভাবে চেপে চেপে একটু দাগ কেটে নেব। দেখুন দেখতে একদম কুমড়োর মতোই লাগছে। আর ওপরের দিকে একটু টেনে নিচ্ছি টুথপিকের ধারের অংশটা দিয়ে। এইবারে এখানে একটা লবঙ্গ দিয়ে এর ডান্ডিটাও বানিয়ে নিচ্ছি। ঠিক যেমন কুমড়ো হয় ঠিক দেখুন সেরকমই দেখতে লাগছে। বাচ্চারা এই ধরনের পিঠা দেখলে তো খুবই খুশি হবে এবং দেখলেই তো তারা মন ভরে খাবে। শুধু ছোটরাই নয়, বড় থেকে ছোট সকলেই এই পিঠাটি খেতে খুবই পছন্দ করবে। আপনাদের সুবিধার্থে আরও একটা কুমড়ো ডিজাইন করে দেখিয়ে নিলাম। সব পিঠাগুলি একইভাবে বানিয়ে নিয়েছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারলেন এই কুমড়োর শেপটা আমি কিভাবে দিয়েছি। মাঝখানে একটা লবঙ্গ বসিয়ে নিচ্ছি, এতে করে একদম কুমড়োর মতো দেখতে লাগছে এই পিঠাগুলি। প্রত্যেকটা পিঠা একদম কুমড়োর মতনই এখানে দেখতে হয়েছে। এবারে এগুলোকে একটু কুক করে নেওয়ার পালা। তার জন্য আমি এখানে একটা কড়ার মধ্যে একটু গরম জল বসিয়ে নিয়েছি। জলটাকে ফোটাতে দেব। ওপরে একটা এরকম ছিদ্রযুক্ত প্লেট বা থালা বসিয়ে নিয়েছি। আর এখানে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে পিঠের মধ্যে। আপনারা চাইলে এখানে তেলও ব্রাশ করতে পারেন। তো ঘিটাকে খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। এখানে জলটা ফুটতেও শুরু হয়ে গেছে। এবারে এখানে একে একে কুমড়ো পিঠাগুলি অ্যাড করে নিচ্ছি। এখানে আমার যত কটা ধরবে আমি মোটামুটি তত কটা এখানে অ্যাড করে নেব। এখানে বেশ অনেক কটাই আমি অ্যাড করে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো খুব ভালো করে কুক করে নেব।
পাঁচ মিনিট পর ফিরে এলাম, এটা খুব ভালো করে ভাপও হয়ে গেছে, খুব সুন্দরভাবে এটা কুকও হয়ে গেছে। আর পিঠাগুলি দেখুন আগের থেকে সাইজেও বেশ একটু বেড়ে গেছে। এবারে এটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। নিচে এখানে ঘি ব্রাশ করা আছে বলে একে অপরের সাথে লেগে যাবে না অথবা তলায় বসে যাবে না, খুব সহজে এগুলো বেরিয়ে আসবে। তো আমি এইভাবে সব পিঠাগুলি তুলে নিয়েছি আর একইভাবে বাকিগুলো ভাপ দিয়ে নিয়েছি। তো দেখলেন তো বন্ধুরা, কতটা সহজে দারুণ স্বাদের এই নতুনত্ব কুমড়ো পুলি পিঠাটি বানিয়ে নিলাম, আর কতটা সফট এবং তুলতুলে হয়েছে আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। এই কনকনে ঠান্ডার সকালে অথবা সন্ধ্যায় এরকম একটা নতুনত্ব কুমড়ো পুলি পিঠার রেসিপি হলে তো একদম জমে যাবে। বাড়ির ছোট থেকে বড় সকলে এই কুমড়ো পুলি পিঠাটি খেতে দারুণই পছন্দ করবে। আর দেখুন ভেতরের পুরটা কতটা সুন্দর লাগছে। এখানে সাদা তেলটা দেওয়ার ফলে একদম কুমড়োর বীজ মনে হচ্ছে, আর তার জন্য দেখতেও বেশ ইউনিক লাগছে। এরকম খেজুরের গুড়ের সাথে পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।